আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে কুফুরি একটা মন্ত্র নিয়ে উপস্থিত হলাম, সেটা হলো বশীকরণ মন্ত্র। যে কোনো মেয়েকে যদি চন্দ্রবান বশীকরণ করতে চান, তাহলে মন্ত্রটি আপনার জন্য খুব উপকারিত। যেমন আপনার ওই মেয়েটির যখন রোদে বাইরে হবে, রোদের তাপ ওই মেয়েটির গায়ে লাগবে, গায়ে তাপ লাগার সাথে সাথে ওই মেয়ে বশীকরণ হয়ে মহব্বতে পাগল হয়ে আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনি যে মেয়েটাকে ভালোবাসেন, যে মেয়েটার জন্য অস্থির আছেন, যে মেয়েটার জন্য দেওয়ানা আছেন, ওই মেয়েটা যদি আপনাকে ভালো না বাসে, আপনাকে পাত্তা না দেয়, আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে, আপনি যদি ওই মেয়েটার প্রেমে অস্থির দেওয়ানা হয়ে থাকেন, মেয়েটাকে আপনার প্রেমে পাগল করতে চান, মেয়েটাকে আপনার কাছে আনতে চান, তখন আপনি যে মন্ত্রটি দেখেন এই মন্ত্রটি আগে ভালো মতো সিদ্ধ এবং সাধন করে নিতে হবে। কারণ একটা মেয়েকে আপনি বশ করতে হলে এটা কোনো সাধারণ বিষয় নাই যে আপনি একটা মেয়েকে সাধারণভাবে বশ করবেন। এই মন্ত্রটা খুব শক্তিশালী, পাওয়ারফুল একটা মন্ত্র। যখন আপনি একটা মেয়েকে ভালোবাসবেন, একটা মেয়ের প্রেমে আপনি অস্থির হয়ে গেছেন, দেওয়ানা হয়ে গেছেন, তার মেয়েটির জন্য আপনি পাগল হয়ে গেছেন, মেয়েটিকে কীভাবে আপনার বশে আনবেন, তখন আপনি যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি সুন্দর মতো 786 বার পাঠ করে মন্ত্রটি সিদ্ধ ও সাধন করে নিতে হবে। সিদ্ধ যখন সাধন করে নেবেন, তখন কোনো মেয়ে যদি আপনার পছন্দ হয়, কোনো মেয়ের যদি ছবি আপনার কাছে থাকে, ওই মেয়ের ছবির দিকে তাকাইয়া এই মন্ত্রটি 333 বার যদি পাঠ করে ছবির উপরে ফু দেন, তাহলে সাথে সাথে ওই মেয়েটি আপনার বশ হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, আপনাকে কল করতে বাধ্য হবে। আপনাকে ছাড়া ওই মেয়ের তার কিছুই ভালো লাগবে না। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ করে নিতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। ভালো থাকবেন সবাই।